আমরা নারায়ণগঞ্জকে জানতাম নির্যাতনের প্রতীক হিসাবে এখানে অনেক বড় গডফাদার ছিল অনেক কুখ্যাত গডফাদার ছিল অনেক নির্যাতন অত্যাচারের ঘটনা ঘটেছে সাত মতো ভয়াবহ ঘটনা ঘটেছে আমরা নারায়ণগঞ্জকে নির্যাতনের বদলে মুক্তির জায়গা হিসাবে দেখতে চাই সেটারই একটা প্রতীকী প্রকাশ হিসাবে আমরা নারায়ণগঞ্জ থেকে অনলাইন বেল এই প্রক্রিয়াটা শুরু করলাম পাইলট প্রজেক্ট হিসাবে এটা কিভাবে কাজ করবে আপনাদের সব ব্যাখ্যা করা হয়েছে আমি আর ডিটেল ব্যাখ্যায় যাচ্ছি না তবে আপনাদেরকে একটা জিনিস আমি বলতে চাই এই অনলাইন বেল যে চালু করা হয়েছে এটা কোনো আইসোলেটেড পদক্ষেপ হিসাবে চালু করা হয় নাই আমরা বিচার বিভাগে আইন ও বিচার মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে সংস্কারগুলো আনছি সেটার মূল লক্ষ্যই হচ্ছে বিচারের সময় কমানো বিচার প্রার্থী মানুষের ভোগান্তি হ্রাস করা তার খরচের সাশ্রয় করা এবং ন্যায় বিচার নিশ্চিত করা আমরা এই জন্য অনেকগুলা কাজ করেছি আপনারা যারা আইনজীবী আছেন আপনার ভালো বুঝবেন জিনিসগুলো আপনারা লক্ষ্য করে দেখেন আমরা অ্যামেন্ডমেন্ট করেছি বিশেষ করে সিপিসিতে সময় বাঁচানোর জন্য আমরা যে আপনার এফিডেভিট দেওয়ার ব্যবস্থা করেছি মূল মামলাতেই ডিগ্রির নিষ্পত্তির ব্যবস্থা করেছি হিয়ারিংয়ের এর ইচ্ছা মতো হিয়ারিং নেওয়ার স্কোপ কমিয়েছি ফৌজদারি কার্যবিধিতেও আমরা অনেক পরিবর্তন এনেছি ইচ্ছা মত এরকম হিয়ারিং নেওয়া যাবে না মিথ্যা মামলা করা যাবে না তারপর আপনারা জানেন মামলা দেরি হতো অনেক সময় সরকারি যারা সাক্ষী আছে ডাক্তার আছেন পুলিশ আছেন তারপরে আপনার আরো যারা সরকারি ম্যাজিস্ট্রেট আছেন তারা আপনার সাক্ষ্য দিতে তাদেরকেও সাক্ষ্য লাগে মাঝে মাঝে এই সাক্ষ্যটা সম্পূর্ণভাবে আমরা অনলাইনে নেওয়া একটা স্কোপ করে দিয়েছি তারপরে আমরা যারা সিভিল কোর্ট আছে ক্রিমিনাল কোর্ট আছে সবকিছু সম্পূর্ণভাবে সুক করে দিয়েছি

বাংলাদেশে বিচার ব্যবস্থা যে একটা দুঃসহ একটা দীর্ঘস্থায়ী সময়ের মধ্যে দিয়ে যায় ভয়াবহ ভোগান্তি হয় মানুষের এই ভোগান্তি থেকে মানুষকে মুক্তি দেওয়া বা এই ভোগান্তিটা হ্রাস করা আরেকটা পদক্ষেপের কথা বলে বলা প্রয়োজন এখানে আমরা ম্যান্ডেটারি লিগাল এডের ব্যবস্থা করেছি যাতে ছোটোখাটো বিরোধ আপনার ভরণ পোষণ পাবে কিনা বা ডিভোর্স হয়ে গেছে কিনা বাচ্চার নজরদারিকে বাচ্চার কাস্টডিকে পাবে একটা দুই লাখ টাকার চেকের মামলা একটা প্রিএমশনের মামলা এই সমস্ত ছোটখাটো বিষয় নিয়ে কোর্ট আর যেতে যেতে না হয় এই সমস্ত ছোটখাটো বিষয় যেন লিগ্যাল এইডের মাধ্যমে সমাধান হয় সেই লক্ষ্যে আমরা অনেকগুলো সংস্কার করেছি এটাও একটা পাইলট পর্যায়ে রয়েছে আশা করি আমরা আগামী দুই দিন মাসের মধ্যেই এই অনলাইন ওয়েলবোর্ড তারপর লিগ্যাল এইড পুরো বাংলাদেশে ছড়িয়ে দিতে পারতাম